আমাদের করিমপুর ইউনিয়নের কৃতি সন্তান নওয়াজ ভাইকে। সম্মানিত উপস্থিতি, 5ই আগস্টে আমাদের যে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী খুনি হাসিনা সরকার ভারতে পালিয়ে গেলেও এখনো খুনি হাসিনার দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা আশা করব আমাদের সাংবাদিক ভাই এবং এখানে উপস্থিত নেতৃবৃন্দরা আছেন, অবশ্যই এদের প্রতি সুদৃষ্টি রাখবেন। তারা বিভিন্নভাবে বিভিন্ন মত দিয়ে আমাদের মাঝেও ঢুকে যেতে পারে। আবারও সেই 25শে আগস্ট, 5ই আগস্টের সেই সূচনা শুরু করতে পারে। সম্মানিত উপস্থিতি, আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক কমিটির অনেক নেতৃবৃন্দ বিভিন্নভাবে আমাদের দমন নিপীড়ন চালিয়েছিল। আমরা ছাত্রদল করেছিলাম বিধায়, বিএনপিকে ভালোবাসি বিধায়, বিএনপিকে বুকে ধারণ করি বিধায় অনেক সময় অনেক জায়গায় আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছিলাম। ফজল আমিন ভাই, আমাদের জাহেদ ভাই, আগামীতে যে প্রেস ক্লাবের কমিটি হবে, সেই কমিটি থেকে আমাদের আনোয়ারার আমরা তথা অনেক সাংবাদিক আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছিলাম। আমাদেরকে যেন এখানে চট্টগ্রাম প্রেস ক্লাবের প্রাধান্য দেওয়া হয়, সেই ব্যাপারে আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের সহযোগিতা লাগবে। আপনারা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা মোতাবেক কাজ করে যাব। আমাদের পরিচালনা করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা যদি কোনো এক সময় কোনো ভালো জায়গাতে আসি, আমরা প্রতিনিয়ত আপনাদের কথা বলবো, আপনাদেরকে স্মরণ করব, আপনাদেরকে সম্মানিত কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।
আপনারা আমাদের প্রতি সুদৃষ্টি রাখবেন, কোনো গ্রুপে বিভক্ত না করে আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে আগামীতে যে প্রেস ক্লাবের কমিটি হবে, আমরা সাংবাদিক হিসেবে আমরা স্বৈরাচারী আন্দোলনের যে দিন রাত পরিশ্রম করে যে আন্দোলন সংগ্রামে ছিলাম, অবশ্যই আপনারা জানেন, আমরা আপনাদের সাথে সবসময় ছিলাম এবং এখনো আছি। আমাদেরকে ভালো একটা জায়গায় পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনাদের, এবং সেই দায়িত্ব পালন করার দায়িত্ব কিন্তু আমাদের। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রতি সুদৃষ্টি রাখবেন। মাঝে মধ্যে আমরা অনেক কিছুই বলতে পারি না এবং কোনো কিছুই খবর পাই না। আপনারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা খবর খবর রাখবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা সেই পরামর্শ মোতাবেক কাজ করে যাবো ইনশাল্লাহ। আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজে আমরা যারা আমরা সাবেক ছাত্রনেতা আছি, আমরা সাংবাদিক বৃন্দ আছি, আমরা চট্টগ্রাম মহানগরে অনেক কাজ করে যাচ্ছি এবং আগামীতে অনেক কাজ করব। সেই কাজ করার যদি আপনারা সুযোগ দান করে দেন, তাহলে আমরা আনোয়ারা উপজেলার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ থাকবো। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত জনতার মেয়র, জনতার সেবক, নবনির্বাচিত সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই জাতীয় দৈনিক সংবাদ সারাবেলা পত্রিকার আজকে যে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে, এখানে এসে উপস্থিত হবেন। আপনারা অনেকক্ষণ সময় ধার্য করে বসে আছেন, আপনাদেরকেও সংবাদ সারাবেলা পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে বসে আছেন সাংবাদিক জাকির হোসেন রাজু ভাই। আমাদের অনেকে এখনো উপস্থিত হন নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
আমি আজকের অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করলাম। আমাদের যে আগামী দিনের আশা আকাঙ্ক্ষা, আমরা দীর্ঘ 18 বছর ধরে ক্ষমতা